আসসালামু আলাইকুম গাইস, তাঁতকুটিরের পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি প্রিমিয়াম কোয়ালিটির পাটির শাড়ি নিয়ে আমরা হাজির হয়েছি। এটা জর্জেটের মধ্যে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার শাড়ির প্যানেলটা দেখেন, জরি সুতোর কাজ করা আছে পুরোটাই, আর একেবারে ফিনিশিং করা আছে। আপনারা যদি চান যে এখান থেকে একটা সুতা উঠাবেন, মানে পসিবল না, নখ দিয়ে ট্রাই করলে উঠবে না। আর এইটা হচ্ছে আপনার এই যে দেখেন স্টোন আছে, আবার স্টোন ছাড়া আছে, মানে একটা ফ্লাওয়ার স্টোন হবে, একটা ফ্লাওয়ার স্টোন ছাড়া হবে। আর এটাও জারি সুতোর কাজ করা। এই যে দেখেন ব্যাক সাইডের ফিনিশিং দেখেন, একটা সুতা আপনার টেনে বা চুরি আংটিতে বাজিয়ে উঠানো সম্ভব না, পসিবল না। আর এই শাড়িটা হচ্ছে আপনার পাকিস্তানি হবে, আপনার জর্জেটের মধ্যে। এই যে দেখেন ফুল শাড়ির লুকটা এরকম হবে। আমি আপনাদের শাড়ির লুকটা একটু দেখাই। ফুল শাড়িটা এরকম আপনার এই রোজ দেওয়া হবে। ফুল শাড়িটা এটা ব্লু কালার মধ্যে, আপনার লাইট ব্লু কালার বলা চলে। এই যে দেখেন, আর এই শাড়িটা আমরা অফারের মাধ্যমে দিয়ে দিব। আর একেবারেই আপডেট, এগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে নূর ম্যানশনের দ্বিতীয় তলা। আর এটা হচ্ছে এটা ব্লাউজটা সিম্পল হবে। এটা আপনার এই ফ্লাওয়ারটা আপনার ব্যাক সাইডে হবে। আর এই যে এখানে আপনার প্যানেল আছে, এটা হচ্ছে আপনার স্লিপের জন্য এরকম প্যানেল দেওয়া আছে। আর এই শাড়িগুলো নিতে হলে আপনাদের নূর ম্যানশনের দ্বিতীয় তলা তাঁতকুটির বা রেখমনে পাশাপাশি যে কোনো দুইটা শপে আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আর আজকের অফারগুলো দিয়ে দিব। এটা হচ্ছে আপনার অফার প্রাইস থাকবে মাত্র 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 নামমাত্র দামে হচ্ছে ৫,৫০০ টাকা। ১২-১৫ হাজার টাকার শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র ৫,৫০০ টাকা। আর এটা হচ্ছে ডিপ জাম কালারের মধ্যে। এই যে দেখেন স্টোনগুলো হচ্ছে আপনার জুয়েলারি স্টোন বলেন বা আপনার জিরো স্টোন বলা চলে, একেবারে জিরো স্টোন। আর এই শাড়িগুলো অনেক প্রিমিয়াম হবে ভিউয়ার্স, এগুলো একেবারেই স্মুথ। আর আমি কাপড়ের কথা কি বলবো, একটা হচ্ছে আপনার একেবারে সফট জর্জেটের মধ্যে। যারা জর্জেটের ফ্যান আছেন তারা জানেন যে জর্জেটটা কত কমফোর্টেবল হয় আর কুচিগুলো কতটা সুন্দর। আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা পেজে দেখতেছেন অবশ্যই পেজটা লাইক দিয়ে রাখবেন, যাতে আপনারা নিত্য নতুন কালেকশন দেখতে পারেন। আর এইটা হচ্ছে আপনার ক্যামেরা হয়তো কালারটা বোঝা যাচ্ছে না, লাইট গ্রিন কালারের মধ্যে বা লাইট গ্রিনের মধ্যেই। এই যে দেখেন অনেকগুলা কালার আছে এটার 5টা কালার অ্যাভেলেবেল আছে। আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। পরের কালারটা দেখাবো, এটা হচ্ছে আপনার চেরি রেড। এটা হচ্ছে আপনার চেরি রেডের মধ্যে। আর এইটা আপনারা ভুলেও কেউ ভাইবেন না যে ভিউয়ার্স এটা হচ্ছে আপনার এই প্রিন্টেড, এটা হচ্ছে কাজ করা। এই যে আমি দেখাই, একেবারে নিখুঁতভাবে কাজ করা আছে জরি সুতোর। এটা হচ্ছে চেরি রেডের মধ্যে। এগুলা রিসিপশন বা বিয়ের জন্য, কাবিনের জন্য বা পার্টিতে যারা একটু ইউনিক কিছু পড়তে চান তারা এই শাড়িগুলো পারচেস করতে পারেন। আর এগুলো অনেক প্রিমিয়াম হবে, মানে এক কথায় হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির এই শাড়িগুলো। এগুলো নিতে হলে আপনারা অনলাইনে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে ডার্ক ব্লু, ডার্ক সবুজের মধ্যে, মানে পিচ সবুজ বলেন বা বটল গ্রিন বলেন, এটা হচ্ছে একেবারে ডার্ক সবুজ কালারের মধ্যে। আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, তাঁতকুটিরের সাথেই থাকবেন। আর আমাদের পেজটা অবশ্যই লাইক দিয়ে দিবেন, যারা আপনারা ইউটিউবে দেখবেন তারা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর তাঁতকুটিরের সাথেই থাকবেন, নিত্য নতুন পাটির শাড়ি, Lehenga বলেন, আমরা আপনাদের প্রতিদিনই ব্লগ দেওয়ার চেষ্টা করবো। ওকে ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।